রিচা ঘোষের ক্যাচ ফসকেই সর্বনাশ, অবিশ্বাস্য জয় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আরসিবির। সবচেয়ে বেশি রান তাড়া করে জয়, এক ম্যাচে সবচেয়ে বেশি রান, এক ইনিংসে সবচেয়ে বেশি ছয়, এক ঝাঁক রেকর্ডের ম্যাচে জিতল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আরসিবি। আর এই জয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন বঙ্গকন্যা রিচা ঘোষ। উইমেন্স প্রিমিয়ার লিগে ঐতিহাসিক ম্যাচ এদিনই শুরু হলো নতুন মরশুম। টুর্নামেন্টের তৃতীয় সংস্করণে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল গুজরাট জায়ান্টস এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। বরোদায় এমন একটি বিধ্বংসী ম্যাচ দেখা যাবে, এ যেন অকল্পনীয় ম্যাচ, কোনো ভাষাতেই বর্ণনা করা কঠিন। উইমেন্স প্রিমিয়ার লিগের ইতিহাসে সবচেয়ে বেশি রান তাড়া করে জয়, এক ম্যাচে সবচেয়ে বেশি রান, এক ইনিংসে সবচেয়ে বেশি ছয়, এক ঝাঁক রেকর্ডের ম্যাচে জিতল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আরসিবি। আর এই জয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন বঙ্গকন্যা রিচা ঘোষ। টস জিতে রান তাড়ার সিদ্ধান্ত নেন আরসিবির ক্যাপ্টেন স্মৃতি মান্দানা। শুরুতেই গুজরাট জায়ান্টসের ওপেনার লারা উইটফোর্ডকে এবং তিনে নামা হেমলতার উইকেট নিলেও স্বস্তিতে ছিল না আরসিবি। ফিল্ডিংয়ের একাধিক খামতি যার ফলে ভুগতে হয়েছে। জায়ান্টসের দুই আজি তারকা মার্কাটারির ব্যাটিং করেন। ওপেনার বেথিমুনি 42 বলে 56 করেন, ক্যাপ্টেন হার্ষে গার্ডনার 37 বলে 79 রানের অপরাজিত ইনিংস খেলেন। গার্ডনার 8টি ওভার বাউন্ডারি করেছেন, যা WPL এর ইতিহাসে সর্বাধিক। শেষ অবধি 5 উইকেটে 201 রান তোলে গুজরাট জায়ান্টস। আরসিবি 202 রানের টার্গেট যতই ভালো খেলুক না কেন, এত বড় টার্গেট যে তাড়া করা সম্ভব কল্পনার বাইরে, কারণ এমনটাই হয়নি কোনোদিন। তার উপরে ইনিংসের দ্বিতীয় ওভারে জোড়া ধাক্কা। গুজরাট জায়ান্টস ক্যাপ্টেনের গার্ডনার ইনিংসের দ্বিতীয় ওভারে 2 রান নিয়ে স্মৃতি মন্দনা এবং ড্যানি ওয়েস্টকে ফেরান। 14 রানের মধ্যে 2 উইকেট খুঁয়ে ঢুকছিল আরসিবি। এমন সময় এলিস পেরি এবং রাঘবী বিস্তারে ভালো একটা পার্টনারশিপ। এলিস পেরি দুইবার জীবন পান, কিন্তু এই দুজন ফিরতে ফের চাপ বেড়ে যায়। ক্রিকেটে যে অঘটন ঘটে তার আরও একটা উদাহরণ এই ম্যাচ। রিচা ঘোষ ক্রিজে এসে প্রথম বলেই বড় শট খেলেছিলেন, কিন্তু ব্যাটে বলে ঠিকঠাক হয়নি। ক্যাচ উঠলেও তা মিস করেন সিমরান শেখ, আর সেটাতেই গুজরাট জায়ান্টসের সর্বনাশ। কণিকা জাহুয়ার সঙ্গে অবিশ্বাস্য পার্টনারশিপ রিচার। পঞ্চম উইকেটে 39 রানে 93 রান যোগ করে এই দুই জুটি। 6 মেরে ম্যাচ ফিনিশ করেন রিচা ঘোষ। 27 বলে 64 রানে বিধ্বংসী ইনিংস, 7টি বাউন্ডারি এবং 4টে 6। কণিকা করেন 13 বলে 30, 9 বল বাকি থাকতে 6 উইকেটে বিশাল জয়।